প্রিয় বন্ধুরা, আও আইজ আর একটা ভিডিও কইরাম আমরা আনন্দপুরের চিত্র লইয়া, আনন্দপুরের চিত্র লইয়া। আর ভিডিওটা কিরকম হইছে অবশ্যই আপনারা চাওয়ার পরে জানাইবেন। আর ভিডিওর চিত্রটা হইছে মনে করেন আমাদের আনন্দপুরের ভিতরে, আনন্দপুর ডাক্তার মবিন খানের কলেজ থেকে লইয়া রংধনু পর্যন্ত যে আমাদের আনন্দপুরের ভিতরে কতটা প্রতিষ্ঠান আছে, কয়টা প্রতিষ্ঠান আছে, যে এলাকার সৌন্দর্য কি কি আছে, এগুলো লইয়া আমি একটা ভিডিও করতেছি। আপনারা সকলে এই ভিডিওটা আমার দেখবেন। তো যা হোক, শুরু করলাম আজকে আনন্দপুর ডিগ্রি কলেজ দিয়া। আর এটা হচ্ছে আমাদের গ্রামের শুরুতে। আর এখান থেকে মনে করেন আমাদের ভাই ব্রাদাররা অনেকজন এখান থেকে সুশিক্ষিত হয়ে বার হইছে। তার পাশাপাশি আমরার ভাই ভাতিজারা এখনও পড়ালেখা করে, অনেক দূর থেকে ছেলেরা এখানে পড়ালেখা করে। এগুলো হচ্ছে আমাদের গ্রামের একটা সৌন্দর্য। আর এই সৌন্দর্যর পাশাপাশি আপনাদেরকে দেখাইতেছি, এটি হচ্ছে ভুইয়াবাড়ি পারিবারিক কবরস্থান। আর তার পাশাপাশি দেখতেছেন যে আমাদের এলাকার আমাদের ভাই ভাতিজারা মাশাআল্লাহ দিলে খেলাধুলার মধ্যে ভালো মনোযোগ দিছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর এটি হচ্ছে আপনার পাটোয়ারি বাড়ি পারিবারিক কবরস্থান। এখানেও একটা প্রতিষ্ঠান আছে, বাচ্চাদের মক্তবখানা। আর এর ভিতরে এই যে দেখাইতেছি, এটি হচ্ছে আমাদের আনন্দপুর গাজীবাড়ি পারিবারিক কবরস্থান। এখানেও একটা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা। এখানে অনেকগুলা ছেলে সন্তান, ছেলেপেলেরা পড়ালেখা করে। আর এখানে আমাদের পূর্বপুরুষ, আমাদের আওলাদ, বাপ, চাচা, চাচা, জ্যাঠা সকলে শুয়ে রয়েছে। তাদের জন্য আপনারা দোয়া করবেন, কারণ দোয়া ছাড়া কোনো লাভ নাই, সকলেই মরতে হইব। আর এর ভিতরে এই ভিডিওটা আমি করতে এসেছি, মনে করেন আমাদের এলাকার সৌন্দর্যটা ধরে রাখছে কিছু কিছু প্রতিষ্ঠান আছে। এটা হচ্ছে আমাদের আনন্দপুর গাজীবাড়ির একটা প্রতিষ্ঠান, এটার ভিতরে আমরা পড়ালেখা করছি, এখনকার আমাদের ভাই ভাতিজারা করে। এটা হচ্ছে আমাদের আনন্দপুর প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের পাশে আছে আপনার ডাক্তার মবিন খানের এতিমখানা আছে। এই যে এটাও একটা প্রতিষ্ঠান। মাশাআল্লাহ দিলে আমাদের আনন্দপুরের সৌন্দর্যটা ধরে রাখছে এই ধরনের প্রতিষ্ঠানগুলি। কেননা আমাদের গ্রামে অনেক দূর দূরান্ত থেকে ছেলেরা আইসা পড়ালেখা করে, থাকে, তারা আমাদের এলাকার এক হিসাবে ভাগ্যলক্ষ্মী। আর মনে করেন যে আনন্দপুরের সৌন্দর্যটাই ধরে রাখছে পূর্বপুরুষ থেকে এই প্রতিষ্ঠানগুলা। আর যারা যারা এই প্রতিষ্ঠানগুলা নিজ উদ্যোগে করছে বা নিজ উদ্যোগে দায়িত্ব পালন করতেছে, তাদের জন্য আপনারা সবসময় দোয়া করবেন। আর এটি হচ্ছে পূর্বপাড়া জুনিয়র কিন্ডারগার্টেন হাই স্কুল, এটাও অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান। তো যা হোক, সব মিলিয়ে যত প্রতিষ্ঠান আছে সকলে দোয়া করবেন যাতে আমাদের এলাকার এই প্রতিষ্ঠানগুলা চিরজীবন থাকে বা এখানে আমাদের ছেলে সন্তানরা মানুষ হইতে পারে। তার ভিতরে আরেকটা প্রতিষ্ঠান হইছে, এটা রংধনু চৌমুহনীতে, এটা নতুন একটা প্রতিষ্ঠান হইছে। আর যারা যারা নতুন প্রতিষ্ঠান করে বা প্রতিষ্ঠান নিয়ে কাজ করে, তাদের জন্য দোয়া করবেন, দিবেন।